সুকুমার রায়ের গল্প আকাশ আলেয়া। মানুষের বুদ্ধিতে আজ পর্যন্ত কত অসংখ্য রকমের আলোর সৃষ্টি হয়েছে। সেই কাঠে ঘষা আগুন থেকে শুরু করে আজকালকার বিদ্যুতের আলো পর্যন্ত যা কিছু হয়েছে তার নাম করতে গেলেও প্রকাণ্ড তালিকা হয়ে পড়ে। সেই কত রকমের তেলের প্রদীপ, কত শত চর্বি বাতি, মোমের বাতি, কত অসংখ্য গ্যাসের আলো, বিদ্যুতের আলো, তার ঠান্ডা আলো হিসাব রাখে কে? মানুষের তৈরি জিনিসে কাজ চলে ভালো, তাতে আর সন্দেহ নেই। রোদের আলো আর চাঁদের আলো আর প্রকৃতির নানা খেয়ালের নানা রকমের আলো, কেবল এই নিয়ে আজকালকার নিতান্ত অসভ্য মানুষেরও জীবন জীবন চলে না। কিন্তু তবু বলতে হয় যে এই প্রকৃতির রাজ্যে আমরা যত রকমের আলো দেখি, মানুষের তৈরি এইসব আলো তারই অতি সামান্য নকল মাত্র। সূর্যের কথা ছেড়েই দিলাম। আকাশে মেঘে যে বিদ্যুতের আলো চমকায়, তার সঙ্গে মানুষের কোনো ইলেকট্রিক লাইটের তুলনা হয়? সামান্য জোনাকি পোকার গায়ে যে আলো জ্বলে, যাতে গরম হয় না অথচ আলো হয়, মানুষ তার নকলে ঠান্ডা আলো জ্বালাবার জন্য কত চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত পেরে ওঠেনি। সূর্যগ্রহণের সময় সূর্যের কিরণ মুকুট হতে যে অদ্ভুত আলো বেরোয়, তার গম্ভীর শোভায় পশুপক্ষী পর্যন্ত ভয়ে স্তম্ভিত হয়ে যায়। মানুষের মাথায় সেরকম আলোর কল্পনা আসে না। কিন্তু এই পৃথিবীতে সবচাইতে অদ্ভুত আর সবচাইতে সুন্দর যে আলো, সে হচ্ছে মেরুদেশের আকাশ আলেয়া বা মেরুজ্যোতি। তাকে দেখতে হলে উত্তরে কিংবা দক্ষিণে মেরুর প্রদেশে যেতে হয়। সেখানে শীতকালে রাত্রে মেরুর চারিদিকে কয়েক শত মাইল দূর পর্যন্ত আলোর অতি চমৎকার খেলা চলতে থাকে। শুধু এই আলো দেখবার জন্য প্রতি বৎসর কত দূর দেশে কত শত যাত্রী নরওয়ের উত্তরে দুরন্ত শীতের মধ্যে বেড়াতে যায়। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এদের আলো কেমন স্থির। তারাগুলো অনেক সময় মিটমিট করে বটে, কিন্তু এলোমেলোভাবে কেউ নড়ে চড়ে বেড়ায় না। কিন্তু আকাশ আলেয়া বাস্তবিক ওই সুদূর আকাশের জিনিস নয়, তার জন্মস্থান এই পৃথিবীর বাতাসেরই চূড়ার উপরে। বাতাস সেখানে অসম্ভব রকম হালকা, তার উপরে সূর্যের বিদ্যুৎ কিরণ পড়ে তাকে চঞ্চল করে আকাশ আলেয়ার সৃষ্টি করে। সুতরাং আকাশ আলেয়ার চালচলনটা কিছু অস্থির রকমের। কিন্তু অস্থির বলতে একেবারে বিদ্যুতের মতো দুরন্ত একটা কিছু মনে করো না। তার অস্থিরতা শ্রাবণের তুফান হাওয়ার মতো নয়, বসন্তের ঝিরঝিরে বাতাসের মতো। আকাশ আলেয়া রং রামধনু চাইতেও সুন্দর, কারণ সেটা সত্যিকারের আলোক শিখা। আলোকটা তার নিজের আলো, আর রামধনুর আলো সূর্যের আলোর ধার করা ছায়া মাত্র। তাছাড়া অন্ধকার আকাশের কালো জমির উপরে রঙের খেলা যেমন খোলে, দিনের বেলায় মেঘের গায়ে তেমন করে খুলতেই পারে না। অতি সুন্দর, অতি স্নিগ্ধ, হালকা নীল, লাল, সবুজ রঙের শিখার মতো এই আলো আকাশ জুড়ে খেলা করে, কখনো উপরে ওঠে, কখনো নিচে নামে, কখনো মিনিটে মিনিটে বহুরূপীর মতো রং বদলায়, কখনো রঙিন পর্দার মতো দুলতে থাকে, কখনো ঘূর্ণির পাকের মতো ধীরে ধীরে ঘুরতে থাকে, কখনো ধূমকেতুর লেজের মতো আকাশের গায়ে খাড়া থাকে, আবার কখনো আলগা হয়ে টুকরো হয়ে আকাশময় ছড়িয়ে পড়ে। এক এক সময় বিশেষত শীতের রাত্রে এই আলোর খেলা এমন সুন্দর হয় যে ঘন্টার পর ঘন্টা তার তামাশা দেখেও ক্লান্তি বোধ হয় না। এই পৃথিবীটা একটা প্রকাণ্ড চুম্বকের গোলা, সেই চুম্বকের এক মাথা উত্তরে আর এক মাথা দক্ষিণে মেরুর কাছে। আর সূর্যটা যেন একটা প্রকাণ্ড বিদ্যুৎ শক্তির কুণ্ড, তার মধ্যে থেকে নানা রকম আলো আর বিদ্যুতের তেজ আকাশের চারিদিকে ছড়িয়ে পড়ছে। তার খানিকটা আমরা দেখি আর অনেকটাই হয়তো দেখি না। পণ্ডিতেরা বলেন এই সূর্যের বিদ্যুৎ ছটা আর পৃথিবীর চুম্বক শক্তি আর এই আলেয়ার আলো, এই তিনটার মধ্যে ভিতরে ভিতরে খুব একটা সম্পর্ক দেখা যায়। সূর্যটা কেবল যে পৃথিবীকে আলো দেয় আর গরম রাখে তা নয়, সে নানা রকম অদৃশ্য তেজে পৃথিবীকে ভিতরে বাইরে সব সময় নানা রকমের চঞ্চল করে রাখছে। সূর্যের গায়ে যখন ঘূর্ণির মতো দাগ দেখা যায় তখন পৃথিবীতে চুম্বকে দৌড়াতে দিগদর্শন যন্ত্রগুলো চঞ্চল হয়ে ওঠে। আর মেরুর আকাশে যেখানে পৃথিবীর এই চুম্বকের মাথা, সেখানে এই আলেয়ার আলো আরও দ্বিগুণ উৎসাহে নূতন বাহার দেখিয়া খেলা করতে থাকে। এগারো বছর পর পর সূর্যের মধ্যে ঘূর্ণিঝড়ের এক একটা বড় বড় উৎপাত দেখা যায়। ঠিক সেই সময় পৃথিবীতেও চুম্বকের উপদ্রব আর আকাশ আলেয়ার বাড়াবাড়ি হয়ে থাকে। তোমরা জানো পাম্প দিয়ে ফুটবলে বাতাস পোড়া যায়, কিন্তু একরকম উল্টা পাম্প আছে, তা দিয়ে বাতাস খালি করে ফেলে। পণ্ডিতেরা এই রকমে বোতলের মধ্যে থেকে বাতাস বের করে সেই ফাঁকা বোতলের মধ্যে চালিয়ে আকাশ আলেয়ার নকল করতে পেরেছেন। কিন্তু একটা বোতলের মধ্যে আলোর তামাশা আর খোলা আকাশের প্রকাণ্ড শরীরে আলোর খেয়াল খেলা, এ দুয়ের মধ্যে অনেক তফাৎ।